Namita's রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব চালতে দিয়ে মসুর ডাল। প্রথম চালতেটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তারপরে কড়াইতে আমি দিয়ে দিয়েছি তেল। তেল দেওয়ার পরে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, সর্ষে ফোড়ন দিলাম। এরপরে আমি চালতাটাকে ভালো করে ভেজে নেব। লবণ হলুদ দিয়ে দিলাম ওর ভিতর সামান্য পরিমাণ। বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আম ডালের থেকে চালতের ডালটা কোনো অংশে কমই লাগে না, খুবই টেস্টি হয় খেতে। এরপরে ডালটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে পরিমাণ মতন হলুদ দিলাম আর নুন দিয়ে দিলাম। দু চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, চারটে পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলেই হয়ে যাবে ঝাল। চালতেটা আমার ভাজা হয়ে গেছে। এবার সেদ্ধ মসুর ডালটা দিয়ে দেবো। চালতের ডাল এত ভালো হয় খেতে, মুখে স্বাদটাই ফিরে আসে। একটু ভালো করে জাল দিতে হবে, মানে ফোড়ন দেওয়ার পর বেশিক্ষণ করে জাল দিলে পরে ডালের টেস্টটা দুর্দান্ত আসে। এবার ডালটাকে আমি নামিয়ে ফেলবো। হয়ে গেছে আমার ডাল। বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন।